아 <Liverpool> <시 pequeña 생각이 났다> s <Sinonidas> t a g h f i r u l l a 라 a l a d z i m a s আপনি তো লিখিত পরীক্ষায় খুব একটা ভালো করেন নাই তাহলে আপনাকে কেন নিব স্যার আমার তো মুক্তি কি কোটা আছে স্যার যুদ্ধ কি আপনি করেছেন না স্যার আমি কই আমার দাদা দাদা করে শুধু মুক্তি যুদ্ধ কোটা দিয়ে আপনাকে কিভাবে চাকরি দেব বলুন আর তো অনেক ক্যান্ডিডেট আছে যাদের মুক্তি যুদ্ধ কোটা আছে স্যার আমি এই এলাকার লোকাল এজন্য আমার জেলা ভিত্তিক কোটা রয়েছে

এটা হচ্ছে থাপ আপনি বলতে ভুলে গিয়েছিলেন